খুব সাবধানে উঠে ওনার পিছনে ঠিক গলা বরাবর কুচ করে একটা টান দেই। অমনি ফসফস শব্দ বেরোতে থাকে গলা দিয়ে। মনে হচ্ছে শ্বাসনালী কেটে গেছে। মোবাইল ফোন মাটিতে পড়ে যায়। উনিও ওনার শেষ শক্তি দিয়ে আমাকে প্রতিহত করার চেষ্টা করে যাচ্ছেন। আমার সমস্ত শরীরে ব্যথা, তাই আগের মতো সম্ভব হচ্ছে না ওনার সাথে পেরে ওঠার। কোনো রকম পাশের চেয়ারে দিয়ে ওনার চোখে মুখে আঘাত করি। উনি ছিটকে কিছুটা দূরে চলে গেছে। ঘরের দরজা খোলা আছে, তাই ভাবলাম এই দুর্বল শরীর নিয়ে এদের সাথে পারবো না, যে করেই হোক আমাকে বাইরে যেতে হবে। শত কষ্টেও কেউ কখনো চায় না সে মারা যাক। আমি বেরিয়ে এসে দরজা লাগিয়ে দিয়ে এলোমেলো পায়ে রাস্তার উদ্দেশ্যে হাঁটতে থাকি। তখনই দুটো মোটর সাইকেল ভিতরে আসতে দেখলাম। আড়ালে লুকাতে গিয়ে ছোট একটা গর্তে পড়ে যায়। এখান থেকে ওঠার জন্য সামান্য শক্তি আমার শরীরে নাই। বেশ কিছুক্ষণ চোখ বন্ধ করে বিধাতার সাথে কথা বললাম। জীবনে কোনো কাজে আমি সফল হইনি। শেষ কাজ হিসেবে যেটা করতে লাগলাম সেটাও অসম্পূর্ণ থেকে গেল। আর সামান্য কিছু সময় যদি তিনি আমাকে দেয় তাহলে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবো। ঠিক তখনই দুজন লোক হন্তদন্ত হয়ে এদিকে সেদিকে কিছু খুঁজে চলেছে। জানি আমাকে খুঁজছে এখন। এই মুহূর্তে আমাকে দেখতে পেলে সেকেন্ডের মধ্যে শেষ করে দিবে। শরীরে লেগে থাকা রক্তগুলো শুকিয়ে টান টান হয়ে গেছে। এদিক সেদিক তাকিয়ে ওরা সোজা গেটের বাইরে চলে গেছে। আমিও হামাগুড়ি দিয়ে বাড়ির পিছনে ভাঙ্গা প্রাচীরের দিকে অগ্রসর হতে থাকি। একে তো শরীরে আঘাতের পরে আঘাতের তীব্র যন্ত্রণা, তার উপর হামাগুড়ি দেওয়ার সময় এটা সেটার হাতে ফুটে যাচ্ছে। এভাবে প্রাচীরের সামনে এসে পৌঁছালাম, কিন্তু এই প্রাচীর টপকে অপরে যাওয়া সম্ভব না। কোনো রকম রাস্তার পথচারীদের একটু সংকেত দিতে পারলে 200টা তাজা প্রাণ বেঁচে যাবে। আমি আমার রক্তাক্ত হাত প্রাচীরের ফাঁক দিয়ে ওপারে বের করে দিলাম, যদি কারো নজরে পড়ে ভেবে। আনন্দের বিষয় হলো, খুব সামান্য সময়ের মধ্যে আমার হাত মানুষের চোখে পড়ে। সাথে সাথে দুই একজন মানুষ প্রাচীর টপকে ভিতরে চলে আসে। আমি শুধু কোনো রকম বললাম, 200 শিশু আছে বাড়িতে, বাঁচান ওদের। ঝড়ের বেগে মানুষের ঢল নামে এখানে। আমাকে নিয়ে হাসপাতালে যাওয়ার জন্য তাড়াহুড়ো শুরু করে দেয় অনেকে। আমি তাদের বোঝাতে চাইছি, আগে বাচ্চাদের বাঁচান, পরে আমাকে। তখন অনেকে ভিতরে গিয়ে কোনো বাচ্চার হদিস খুঁজে পায়নি, তবে দুটো মোটর সাইকেল আর একটা লাশ খুঁজে পায়। আমার থেকে অনেক তথ্য পাওয়া যাবে বলে সাথে সাথে আমাকে হাসপাতালে নিয়ে আসেন।
আমি ডাক্তার সহ পুলিশ, সাধারণ জনগণ সবাইকে বলে চলেছি, আগে ওই বাচ্চাদের বাঁচান, কোনো একটা ট্রলারে করে পাচার করে দিবে, হাতে সময় নেই। পুরো শহরে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে এই ঘটনার কথা। এত কিছুর পরেও নিজেকে আর জাগিয়ে রাখা সম্ভব ছিল না আমার পক্ষে। পৃথিবীর মিছে মায়া ত্যাগ করে আমি মনে হয় মৃত সন্তান বাবা ভাইদের সঙ্গে চলেছি। ঘরের চারদিকে কত রকম যন্ত্রপাতি, স্যালাইন নাকের উপর কি যে একটা দেওয়া, সাদা জানালার পর্দা, বন্ধ দরজা বিশিষ্ট কোনো একটা ঘরে নিজেকে আবিষ্কার করি। আমি কোথায় এখন? আল্লাহ কি আবারও আমার জীবন ভিক্ষা দিয়েছে? এইসব ভাবতে ভাবতে উঠে বসার সামান্য চেষ্টা করলাম, কিন্তু বিফল হলো। খুব মনোযোগ দিয়ে দেখে বুঝলাম আমি কোনো মেডিকেলে আছি আর আমি এখনও জীবিত। সাদা অ্যাপ্রনে কোনো একটা নার্স ভিতরে এসে আমাকে তাকানো দেখেই বাইরের কাউকে বলছে রোগীর জ্ঞান ফিরেছে। সাথে সাথে দুজন পুলিশ, একজন ডাক্তার ভিতরে এসে এখন কেমন আছি তা জিজ্ঞেস করেন। আমি বিনয়ী সুরে বললাম, আলহামদুলিল্লাহ। ওনারা ডাক্তারের সাথে কিছু কথা বলে সবাই বাইরে চলে গেছেন। কেটে গেছে 2 দিন, শরীরে তেমন আর ব্যথা নাই। আজ দুজন পুলিশ এসে আমাকে নিয়ে গেলেন। কেমন একটা জানালাবিহীন ছোট্ট ঘরে দুটো চেয়ার আর একটা টেবিল আছে শুধু। আমাকে সামনের চেয়ারে বসিয়ে পুলিশের লোকটা বলতে থাকে, তোমার দেওয়া তথ্যের সূত্র ধরে আমার বাংলাদেশের নারী এবং শিশু পাচারকারী এক বিশাল গ্যাংকে আটক করতে সক্ষম হয়েছি। তোমার নাম এখন পুরো বাংলাদেশের জনগণের মুখে মুখে। গত 2 দিন তোমার জ্ঞান ছিল না, তাই তুমি আমার কথার মানে হয়তো বুঝতে পারছো না। একটু থেমে তিনি আবারও বলতে শুরু করেন, ট্রলারে 200 শিশু পাচার হবে শুনে আমরা পুরো চট্টগ্রামের চলাচলের জন্য যে সকল ট্রলার ব্যবহৃত হয় সবগুলো বন্ধ করে দেওয়ার নির্দেশ জারি করে সরকার। আর ওই ভাঙ্গা বাড়িতে পাওয়া মোটরসাইকেলের কাগজপত্র থেকে দুজনের নাম বের করা হয়েছে, যাদেরকে তুমি খুন করেছ। সবাই শিশু পাচারকারী দলের বলিষ্ঠ কর্মকর্তা। বাংলাদেশ সরকার তোমার দেওয়া তথ্যের উপর ভিত্তি করে বাংলাদেশ বিমান বাহিনীকে আকাশপথে টহল দেওয়ার নির্দেশ দেন। আর শেষ নির্দেশের ফলস্বরূপ 200 কচি নিষ্পাপ বাচ্চাদের জীবন বেঁচে যায়। শুধু সরকার নয়, পুরো দেশবাসী এখন তোমার প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে তুমি আইনের সহযোগিতা ছাড়াই এমন কাজ করতে গিয়ে নিজের হাতে আইনের নিয়ম ভেঙে ফেলেছ, নিজ হাতে চারজনকে খুন করেছ।
তাই সামান্য হলেও তোমার শাস্তি ভোগ করতে হবে। তবে আমরা সবাই চাই এমন একটা ভালো কাজের জন্য খুব কম শাস্তি ভোগ করো তুমি। সাধারণ খুনের শাস্তি মৃত্যুদণ্ড হয়। যেহেতু আমার খুনের পিছনে ভালো উদ্দেশ্য ছিল, তাই আমার শাস্তি কম হবে। বলেন, কত কম হবে? ফাঁসির আদেশ না দিয়ে হয়তো যাবজ্জীবন দিবেন, আর মৃত্যুদণ্ড দিলেও আমার সমস্যা নেই। যার দুনিয়ায় আপন বলে কেউ নাই, যে মারা যাওয়ার পরে তার জন্য কান্না করার কেউ নাই, তার জীবন মরণ দুটো সমান। আগামী 2 দিন পরে নাকি আমাকে আদালতে নেওয়া হবে। আমি এখন সব সময় নীরবে বসে আল্লাহকে ডাকি। কোনো কাজ নেই, খাবার চিন্তা নেই, খুব নিশ্চিন্তভাবে দিন কাটছে। খুব সকালে একজন মহিলা পুলিশ আমাকে রেডি থাকতে বলেন। সকাল 10টায় আমাকে নিয়ে আদালতে যাওয়ার জন্য নিতে আসবেন। আমার আবার রেডি। যাই হোক, যখন আমি রাস্তায় বের হলাম তখন পুরো রাস্তায় যেদিকে চোখ যায় সেদিকে শুধু আমার ছবি দেখতে পাচ্ছি। ছবির নিচে লেখা আছে, আসমানি নিঃশর্তে মুক্তি চাই। আদালত পর্যন্ত সমস্ত রাস্তায় একই অবস্থা দেখলাম। হাজার পার মানুষ আমার পক্ষে মিছিল বের করবে তা কখনোই ভাবিনি। এতদিন জানতাম খারাপ কথাগুলো মানুষের কাছে বেশি প্রচার হয়, কিন্তু ভালো কাজের কথাও মানুষের কাছে প্রচার হয় তা বুঝলাম। পুলিশের গাড়ি থেকে যখন আমি নামছি, মনে হচ্ছে জনগণ আমাকে ছিনিয়ে নিয়ে যাবেন পুলিশের কাছ থেকে। এত মানুষের ভিড়ের মধ্যে দিয়ে আমাকে নিয়ে যেতে যেতে প্রায় দুপুর হয়ে গেল। আমি কাঠগড়ায় দাঁড়িয়ে আছি। মহামান্য প্রধান বিচারক আমাকে জিজ্ঞেস করেন, কেন এবং কিভাবে আমি চার চারটি খুন সংগঠিত করলাম। আমি আমার মনের মতো করে বিগত দিনের ঘটে যাওয়া কথাগুলো ওনাকে বর্ণনা দিলাম। তারপর মহামান্য আদালত আমাকে 10 বছর কারাদণ্ড দিলেন। মাত্র 10 বছরের শাস্তি হওয়ায় আমি খুশি না। এমন আরামের জায়গাতে আজীবন থাকতে চাই। না আছে থাকার চিন্তা, না আছে পড়ার চিন্তা, আর না আছে খাওয়া চিন্তা। আমি চাই এমন অবস্থায় থেকে আমার মরণ হোক। সুখ সন্ধানী জীবনে এর চেয়ে বেশি সুখ হয়তো আর কখনো পাবো না।